এটা যখন পাখি ডিমে একটু সমস্যা হয়, অনেক সময় ডিম ওঠানামা করে, ঠান্ডা লাগে আছে, পাখি অসুস্থ হয়ে গেছে, তখন ডিম কমে জায়গা, তখন ডিম কমে জায়গা, তখন লস আসে। আবার যদি ডিম পারে তখন লাভ বেশি হয়। তারপর ঠান্ডার জন্য এমপ্রিমিয়াম, বিক্সিল ব্যাট এই ওষুধগুলো খাওয়াই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ নুরুল আমিন। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি এই মুহূর্তে আছি হচ্ছে একটি কোয়েল পাখির খামারে। এখানে প্রায় ৪,০০০ কোয়েল নিয়ে হচ্ছে একজন খামারি হচ্ছে খামার শুরু করেছেন কোয়েলের। তো ভাইয়ের সাথে আমরা কথা বলবো এখান থেকে ওনারা কিভাবে হচ্ছে লাভবান হচ্ছেন। আরেকটা বিষয় হচ্ছে যে কোয়েল পাখি পালনে কি কি সুবিধা আছে এবং অসুবিধা আছে। পাশাপাশি হচ্ছে আমরা ১,০০০ কোয়েল পাখি পালনের মাধ্যমে হচ্ছে কত টাকা প্রফিট করা সম্ভব এবং কি পরিমাণ টাকা খরচ হয়, পার ডে কীরকম খরচ হয় এবং কীরকম টাকা লাভের সম্ভাবনা আছে, এবং কোয়েল পাখি কোন কোন টাইমে বছরের কোন কোন সময় হচ্ছে যদি লালন পালন করেন তাহলে হচ্ছে লাভবান হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
আছে।
সকল বিষয় নিয়ে হচ্ছে আজকে আমরা ভাইয়ের সাথে কথা বলবো। তো চলুন তাহলে আমরা সরাসরি ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। যদি আপনার পরিচয়টা একটু দিতেন।
আমার নাম মোহাম্মদ হাসান নুরী, বাড়ি কপালেশ্বর, কাপাসিয়া, গাজীপুর।
হাসান নুরী ভাই, জি আপনি এখানে কোয়েল পাখি যে খামার করেছেন, এই যে খামারে আপনি আসছেন, কত বছর যাবত হচ্ছে কোয়েল পাখি লালন পালন করতেছেন?
এটা দ্বিতীয় বছর চলতেছে, এর আগে এক বছর পালন করছি।
এটা দ্বিতীয় বছর আপনি চলতেছে, এর আগে এক বছর আপনি পালন করছেন।
জি জি দ্বিতীয়। এর আগে আমি অল্প দেওয়া শুরু করছিলাম। প্রথমে আমি 600 পাখি দেওয়া শুরু করছি। 600 থেকে শুরু করে আজকে আমি 4000 পাখির মালিক।
আচ্ছা, আপনি মূলত হচ্ছে 600 পাখি দিয়ে শুরু করেছিলেন, এখন হচ্ছে আপনার ৪,০০০ পাখি আছে আর কি।
জি জি, 4000 পাখি আছে
আচ্ছা, এই যে কোয়েল পাখি আপনার খামার যে ৪,০০০ পাখি আছে, এগুলি বয়স কতদিন চলতেছে এখন?
এখন। এটা 2 মাস 2.5 মাস এরকম হবে। জি, 2.5 মাস, 2.5 মাস কিছু আছে।
2 মাস থেকে 2.5 মাস চলতেছে।
আবার
কোয়েল পাখি মূলত হচ্ছে কতদিন বয়স থেকে হচ্ছে ডিম দেওয়া শুরু করে?
কোয়েল পাখি মূলত আপনার 45 দিন বয়স থেকে ডিমে আসে, 45 দিন থেকে।
৪৫ দিন বয়স থেকে ডিমে আসে।
জি
তো আপনার 2.5 মাস চলতেছে, এখন কত পার্সেন্ট ডিম পাচ্ছেন?
আছে।
ডিমের
এখন আমি 70 থেকে 75% ডিম পাইতেছি, 75% ডিম হয়।
70 থেকে 75% ডিম আপনি পাচ্ছেন। আচ্ছা ভাই, আমরা যে বিষয়টা আপনার কাছ থেকে জানতে চাবো, আমাদেরকে একটা ক্লিয়ার তথ্য দিবেন, যারা নতুন কোয়েল পাখি খামার করতে চায় তাদের জন্য যাতে সহজ হয় এবং সুবিধা হয়। ১,০০০ কোয়েল পালনের আপনাদের কেনা থেকে, বাচ্চা কেনা থেকে ডিম আসা পর্যন্ত কিরকম টাকা খরচ হয়?
১,০০০ কোয়েল পাখি আমরা তো একটু বড় সাইজ কিনি, তখন আমাদের 35 টাকা করে পিস কিনতে হয়। ওই পাখিটা আমরা 70 থেকে 75 টাকা পর্যন্ত আমাদের ডিম আসা পর্যন্ত খরচ পড়ে।
মানে একটা পাখির পিছনে 70 থেকে 75 টাকা পর্যন্ত আপনাদের খরচ পড়ে ডিম আসা পর্যন্ত।
70 থেকে 75 টাকা পর্যন্ত ডিম আসা পর্যন্ত। জি জি,
আচ্ছা, একটা পাখি আপনারা কিনেন হচ্ছে 35 টাকা পিস, মানে ৪৫ দিন পর্যন্ত যেই খাবারটা আপনারা খাওয়ান সেইয়া পার ডে একটা কোয়েল পাখি কত টাকার খাবার খায়?
35 টাকা করে পিস। জি, প্রতিদিন একটা কোয়েল পাখি আপনার 20 থেকে 25 গ্রাম খাবার খায়। ১,০০০ কোয়েল পাখি আপনার 20 থেকে 25 কেজি খাইতে লাগে। ১,০০০ কোয়েল পাখি
১,০০০ কোয়েল পাখি 20 থেকে 25 কেজি খাদ্য লাগে।
25 গ্রাম।
আপনারা কি জাতের খাদ্য খাওয়ান? এটা
এটা লেয়ার লেয়ার ওয়ান কাম্বেল,
লেয়ার লেয়ার ওয়ান কাম্বেল যেটা, এটা খাওয়ান।
কাম্বেল খাওয়াই।
এটার পার ব্যাগ খাবারের দাম কত?
এখন আমরা 2700 টাকা করে বস্তা কিনতেছি।
2700 টাকা করে বস্তা কিনতেছেন। তাহলে ১ হাজার মুরগি হচ্ছে পার ডে হচ্ছে 20 থেকে 25 কেজি খাবার খাবে, তাহলে এক ব্যাগ খাবার দিয়ে হচ্ছে 2 দিন আপনাদের চলে।
জি জি জি।
এই ১ হাজার কোয়েল পাখি হচ্ছে আপনার পার ডে কত পার্সেন্ট ডিম আসে?
80%, 70% বা 75% এরকম ডিম আসে।
70 থেকে 75% যে ডিম আসে, তাহলে ১ হাজার কোয়েল পাখির পার ডে আপনার কত টাকার ডিম বিক্রি করতে পারেন?
১ হাজার কোয়েল পাখি আপনার প্রতিদিন ২,০০০ টাকার মতো বিক্রি আসে।
২,০০০ টাকার মতো বিক্রি আসলে তাহলে 25 কেজি খাবার খেলে ১৩০০ টাকার খাবার খাচ্ছে,
১২০০ ১৩০০ টাকা এরকম খাবার খরচ হয়।
১৩০০ টাকার খাবার খাচ্ছে, তাহলে ৭০০ থেকে ৬০০ থেকে ৭০০ টাকার মতো আপনাদের পার ডে লাভ থাকে।
৭০০ টাকা প্রতিদিন থাকে।
এখানে তো আপনার পারিশ্রমিক আছে, পাশাপাশি অন্য আনুষঙ্গিক খরচ আছে, হ্যাঁ ওষুধ আছে, তারপরে হচ্ছে এই আপনার যে টোটাল যে বিদ্যুৎ বিল থেকে দূরে যা আছে সকল কিছু হচ্ছে এটার ভিতরে।
লিটার খবর আছে, ওষুধের খবর খরচ আছে। জি জি।
তাহলে ১ হাজার কোয়েল পাখি পালন করলে পার ডে হচ্ছে কত টাকা লাভ থাকতে পারে সকল খরচ বাদে?
প্রতিদিন আপনার ৫00 থেকে ৬০০ টাকা থাকতে পারে, ৬০০ টাকা,
৫ থেকে ৬০০ টাকা থাকতে পারে। তাহলে মাসে হচ্ছে আপনার ১৫ থেকে ১৬,০০০ টাকা বা একটু বেশি সম্ভাবনা থাকে যদি ১ হাজার কোয়েল পাখি যদি সঠিকভাবে ডিম দেয় এবং হচ্ছে কোনো রোগ বালাই না থাকে,
১৬,০০০। বাজার ভালো থাকলে একটু বেশিও ২০-এর মতো হতে পারে বাজার।
২০-এর মতো হইতে পারে।
যদি ৭০ টাকা ৮০ টাকা বাজার পাই, ২ টাকা।
আচ্ছা জি ভাই, এইখানে হচ্ছে আপনি যে কোয়েল পাখি লালন পালন করছেন, এটা কি জাতের কোয়েল পাখি? পাখি জাপানি কোয়েল পাখির মধ্যে কি কি জাত আছে?
জাপানি। এটা সব জাতের আমি বলতে পারি না, হাইব্রিড আছে, অনেক জাতি আছে, ওই বিষয়ে আমার বেশি একটা অভিজ্ঞতা নাই।
আচ্ছা, আপনি ২ বছর যাবত কোয়েল পাখি লালন পালনের সাথে আছেন, আপনার কিরকম হয়েছে কখনো যে লস হয়েছে বড় ধরনের?
এটা যখন পাখি ডিমে একটু সমস্যা হয়, অনেক সময় ডিম ওঠা নামা করে, ঠান্ডা লাগে আছে, পাখি অসুস্থ হয়ে গেছে, তখন ডিম কমে জায়গা, তখন ডিম কমে জায়গা, তখন লস আসে। আবার যদি ডিম পারে তখন লাভ বেশি হয়, এরকম হয়
তার মানে হচ্ছে পাখির সুস্থতার উপরে ডিপেন্ড করে হচ্ছে মানে ডিমের পার্সেন্টেজটা।
সুস্থতার উপরে। জি জি।
আচ্ছা ভাই, আমরা যেটা জানি যে এই যে কোয়েল পাখি পালনের মাধ্যমে আপনারা কি কি সমস্যার সম্মুখীন হন, এটা যদি একটু বলতেন।
এটা প্রথমত যে সমস্যাটা আমাদের অ্যান্টারাইটিসের সমস্যাটা সবসময় থাকে কম বেশ।
আচ্ছা,
দ্বিতীয় সমস্যা আমাশা এবং আপনার থাকে ঠান্ডা, এই দুইটা সমস্যাই থাকে, অন্য কোনো সমস্যা বড় ধরনের হয় না।
ঠান্ডা, এগুলির জন্য আপনারা কি ধরনের ওষুধ ব্যবহার করেন?
এটা অ্যান্টারাইটিসের জন্য আমরা ফ্লুকোল খাওয়াই বা এডিফ্লোর আছে এ জাতীয় ওষুধ খাওয়াই। তারপর ঠান্ডার জন্য এমপিমিয়াম, বিক্সিলবেট এই ওষুধগুলো খাওয়াই।
আচ্ছা, এই ওষুধগুলো ভালো কাজ করে।
জি।
আচ্ছা ভাই, এখন তো আপনার ৪ হাজার কোয়েল পাখি, এখন পার মান্থ আপনার কিরকম টাকা আয় হচ্ছে এটা যদি বলতেন।
এখন তো আমার সব পুরা ডিম ফুল আসতেছে না, এখন আমার এখন ২৫০০ পাখি আমার ডিম আসতেছে।
আচ্ছা,
২৫০০ পাখির মধ্যেও আমার ডিমটা হইতাছে ১৫০০-র মতো ডিম আসে, মানে এখন প্রোডাকশনটা আসতেছে, আস্তে আস্তে আসতেছে।
এখন আমার মনে করেন আপনার ১,০০০ মতো থাকে প্রতিদিন, ১,০০০ আপাতত থাকতেছে, এটা আরো বাড়বে।
১,০০০-এর মতো পার ডে হচ্ছে ১,০০০-এর মতো থাকে আর কি। আরো বাড়বে যদি ফুল প্রোডাকশন যখন আসবে, বাকি যেগুলি দিচ্ছে না ওরা যখন দেওয়া শুরু করবে তখন থেকে হচ্ছে আর একটু বাড়ার সম্ভাবনা থাকবে।
জি জি জি।
আচ্ছা ভাই, যে কোয়েল পাখি আমরা অনেক সময় শুনি যে অনেক দালালের সমস্যা হয়, অনেক ধরনের কেনাতে হচ্ছে অনেক ঝামেলার সৃষ্টি হয়, কেনাতে অনেক সময় হচ্ছে যে স্ত্রী থেকে হচ্ছে পুরুষ কোয়েল পাখি বেশি চলে আসে, এই সমস্যাগুলা কিভাবে আপনার সম্মুখীন হন এবং হচ্ছে এগুলি থেকে বেরিয়ে আসার জন্য কি কি পদক্ষেপ নিলে ভালো হয় মনে করেন?
এটা সমস্যা হচ্ছে আমাদের দিকে কোনো হ্যাচারি নাই, আশেপাশে হ্যাচারি নাই, আমরা কিনি দালালের মাধ্যমে কিনি।
আচ্ছা আচ্ছা,
তখন দালালে এটা কত করে কিনে এটা আমরা জানি না, আমরা 35 টাকা করে কিনি।
আপনারা
আমাদেরকে বলে যে হাজারে সর্বোচ্চ হইলে 100 বা 50টা হইব, পুরুষ পাখি হবে, বাকিটা মহিলা হবে।
পুরুষ পাখি, আচ্ছা
তখন আমরা যখন নিয়ে আসি, নিয়ে আসার পরে দেখি প্রায় আমাদের 50% মতো হয়ে যায় পুরুষ।
পুরুষ
কোনো কোনো ক্ষেত্রে যখন 50% পুরুষ হয়ে যায় তখন কিন্তু আমাদের বিশাল লস হয়ে যায়।
বিশাল লসের সম্মুখীন হয়।
কিন্তু আমরা সরাসরি যে কিনতে পারতাম তাহলে আমাদের সহজ হতো আর কি।
তাহলে সরাসরি কিনতে পারেন না কেন, এটা কি সমস্যা?
সরাসরি আমাদের আশেপাশে হ্যাচারি নাই, বিশ্বস্ত লোক নাই। যদি বিশ্বস্ত লোক থাকতো তাহলে আমাদের সরাসরি কিনতে সুবিধা হইতো বেশি।
আচ্ছা, মানে এই সমস্যাটার সম্মুখীন হচ্ছে আমরা সরাসরি কন্ট্যাক্ট না করার কারণে এই ঝামেলাটার সম্মুখীন হচ্ছেন।
কন্ট্যাক্ট নাম্বার
আচ্ছা, যারা কোয়েল পাখি পালন করতে চায় বা যারা নতুন কোয়েল খামার করতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন, কিভাবে কোয়েল খামার শুরু করলে তাদের জন্য ভালো হবে এবং লাভবান হতে পারবে?
তাদেরকে বলবো যে আগে অল্প থেকে শুরু করে আর রোগটা যদি তারা বুঝতে পারে অল্প দেওয়া শুরু করুক। অল্প দেওয়া শুরু করলে তখন তারা এটার যে সমস্যাগুলো আছে এই সমস্যাগুলো যখন অভিজ্ঞতা হবে তখন বেশি করে পারলে এটা থেকে প্রফিট আসবে ইনশাআল্লাহ।
আচ্ছা, তার মানে হচ্ছে অল্প দিয়ে শুরু করতে হবে। অল্প দিয়ে শুরু করলে আস্তে আস্তে যখন আপনি এই টোটাল ইয়াটা সম্পর্কে যখন আপনার একটা ভালো ধারণা হবে তখন হচ্ছে আপনি বড় আকারে শুরু করতে পারেন। ভাই যেটা করেছে, প্রথম হচ্ছে 600 কোয়েল পাখি দিয়ে হচ্ছে উনি খামার শুরু করেছেন, পর্যায়ক্রমে হচ্ছে উনি এখন ৪,০০০ কোয়েল পাখি আছে। জি ভাই, আমি আরেকটা বিষয় জানতে চাই, বছরে কোন সময় হচ্ছে কোয়েল পাখি যদি লালন পালন করলে সুবিধা বেশি হয় এবং কোন সময় হচ্ছে লসের সম্মুখীন বেশি হয়?
এটা এখনই উপযুক্ত সময়, সামনে শীতের সময় কিন্তু এটার বাজারটা আরো বেশি ভালো থাকে।
ডিমের বাজারটা
ডিমের বাজারটা যেহেতু এটা কোয়েল পাখি আপনার বাচ্চারা খা, শীতের সময় একটু ভালো থাকে, ডিমের বাজার ভালো থাকে।
বা বাজারটা ভালো থাকে। তার মানে হচ্ছে আপনার যে এই গরমের শেষ দিক দিয়ে হচ্ছে নিলে শীতের থেকে যদি
শীতের মধ্যে আবার শীতের শেষে এটা কিন্তু ডিমের চাহিদাটা আবার কমে থাকে।
চাহিদা কমে যাবে। এখন আপনারা ডিম বিক্রি করতেছেন কত করে?
এখন আমাদের এটা আছে 2 টাকা 60 পয়সা আজকে যেটা
2 টাকা 60 পয়সা করে আপনারা বিক্রি করতেছেন।
বর্তমানে পাইতেছি,
আচ্ছা, 2 টাকা 60 পয়সা করে পাচ্ছেন। যখন শীতে থাকে বাজারটা তখন কত করে বিক্রি করেন?
তখন প্রায় 3 টাকার কাছাকাছি আসে পড়ে, 2 টাকা 80 পয়সা 90 টাকা।
3 টাকার কাছাকাছি চলে আসে, তখন তো আপনাদের লাভের অংশটাও বেশি হয়ে যায়।
জি জি, তখন একটু বাড়ে।
আচ্ছা জি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, খামারের সাথে আছেন এবং হচ্ছে আপনি চাকরি না করে নিজেই হচ্ছে একটা খামার দিয়েছেন, এখান থেকে হচ্ছে আপনি লাভবান হচ্ছেন, স্বাবলম্বী হচ্ছেন, সেজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
শীতকালে সমস্যা হয় বেশি, ভিডিও হয়, একটা ভিডিও
সুপ্রিয় দর্শক, আমরা ভাইয়ের কাছ থেকে কোয়েল পাখি খামার সম্পর্কে যে বিষয়গুলো জানার চেষ্টা করেছি এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি, আশা করি ভাই যে এই তথ্যগুলো দিয়েছেন আপনারা যদি সেই তথ্য অনুযায়ী যদি কাজ করেন সেখান থেকে লাভবান হতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে এখানে সবচেয়ে বড় সমস্যা ভাই যেটা বললো সেটা হচ্ছে দালালের সমস্যা। আপনার দালালকে বাদ দিয়ে যদি সরাসরি হচ্ছে হ্যাচারি যারা আছে, হ্যাচারি মালিক যারা আছে তাদের সাথে যদি সরাসরি কন্ট্যাক্ট করে যদি কিনতে পারেন পাখি, তাহলে হচ্ছে এখানে লাভবানের সম্ভাবনা থাকবে বেশি। আর একটা বিষয় হচ্ছে যে রোগবালাই যে বিষয়গুলো আছে সেগুলো যদি আপনারা সঠিকভাবে সঠিক সময় সঠিক ওষুধ ব্যবহার করেন তাহলে হচ্ছে রোগবালাই থেকে হচ্ছে আপনারা মানে রোগবালাইয়ের সমস্যা থেকে আপনারা সেফ থাকতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে সঠিক টাইমে হচ্ছে এই কোয়েল পাখিটা আপনাদের নিতে হবে এবং সঠিক টাইমে যদি নেন তাহলে সঠিক বাজারটা আপনারা ধরতে পারবেন, তাহলে হচ্ছে আপনারা লাভবান হতে পারবেন বেশি। আর একটা বিষয় যে রোগবালাইটা এই পাখিতে হচ্ছে রোগবালাইয়ের সমস্যা হয় বেশি যদি সঠিক টাইমে যদি সঠিক ওষুধ যদি আপনারা ব্যবহার না করেন। তো আজকের প্রতিবেদনটি এখানেই শেষ করছি। যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।